নবী পরিবারের সন্তান হওয়ার পরেও এই কেনা আন পানিতে ডুবে মারা গেল আল্লাপাক তাকে বললেন আল্লাপাক তাকে বললেন হে নো লাইস্বামী না হেলিক সে তোমার পরিবারের কেউ না নু ইসলাম বলছেন আল্লাহ সে আমার সন্তান তাকে মাফ করে দাও আর আল্লাহপাক বলছেন লাসামি না হেলিক সে তোমার পরিবারের কেউ না মানে আল্লাহর হুকুম হাকাম না মেনে চললে নবী পরিবারের সন্তান হয়েও কেউ আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে না আর আমরা তো কিছুই না আমরা কিছু তা আমাদের অহংকার শোভা পায় আমি অমুক আলেমের সন্তান অমুক মুহাদ্দিসের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পলিটিশিয়ানের সন্তান অমুক রাষ্ট্রনেতার সন্তান এই জাতি বর্ণ গোত্র এগুলো আল্লাহর আজাব থেকে বাঁচাতে পারবে না যদি কোরআন ফলো না করে চলে এটা মূল কথা আরও সামনে যান এবার ইব্রাহিম আলী ইসলামের যুগটা আপনাকে দেখাই ওই যুগের সময়টা দেখেন বলে আসরি ওইখানে আল্লাহ রবাহ আলমিন ইব্রাহিম আলী ইসলাম এবং তার অল্প সংখ্যক অনুসারীকে উদ্ধার করেছেন বাঁচিয়েছেন নমরুদের এই বিশাল রাজত্ব পাক ধসিয়ে দিয়েছেন কিনা নাই আল্লাহ সুন্নত পরিবর্তন হয়েছে হয় পাক ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা থেকেও বাঁচিয়েছেন আর নমরুদকে সামান্য মশা দিয়েই মেরে ফেলেছে আল্লাহ সুন্নত কোনো পরিবর্তন হয়নি নবী মূর্সা আলী ইসলামের যুগে যান ফেরাউনের বিশাল বাহিনী এখনকার এই রাশিয়ান বা ন্যাটো বা ইউরোপিয়ান কন্টিনেন্টে যত আছে এই সবগুলোকে একত্রিত করলেও মনে হয় ফেরাউনের বাহিনীর মতো হবে না এই পুরো বাহিনীটাকে এক মনে হয় এক ঘন্টার মধ্যেই পাক লোহিত সাগরে ডুবিয়ে মেরে দিলেন একদিনের মধ্যেই আল্লাহ পাকের কোনো পরোয়া নাই আর বানু ইসরাহিল আর মুসা ইসলামকে আল্লাহ উদ্ধার করলেন আল্লাহ পাকের সুন্নত এটাই যুগে যুগে বলে একই সুন্নত আজ জাতির কথা দেখেন বিশাল আকার দেহের মানুষ ছিল একদম সমান সমান লম্বা তার একটা কথা মান আমাদের হচ্ছে শক্তিশালী কে আছে তারা বলতো এই কথা পাক ওদেরকে ছয় দিন সাত রাতের মধ্যেই এই বাতাসের তীব্র বেগে উপড়িয়ে দিলেন খেজুর গাছের কাণ্ডের মতো ঘরের সামনে পরে থাকলো কেউ বাঁচাতে পারলো না বাঁচাতে পারলো পরের জেনারেশন আসলো সামুদ জাতি তাদের নবীন নাম কে সোয়ালাম সালেহ আলি ইসলাম দাওয়াত দিলেন তারা দাওয়াত কবুল করলো না সালেহ আলি ইসলাম এবং তার সাথীদেরকে বাঁচালেন সামুদ সামুদ জাতিকে বজ্রপাত বিদ্যুৎ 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 না এই দিয়ে পুরো জাতিকে আল্লাবাক ধ্বংস করলেন কিভাবে ধ্বংস করলেন জানেন একবার খালি একটা শব্দ হয়েছে বিকট এক শব্দেই শেষ একটা বিকট শব্দ এক শব্দের সবার যান চলে গেছে যান কবজ হয়ে গেছে এক শব্দের মধ্যে সামুদ জাতি শেষ একটা জাতির নাম ছিল ম্যাডিয়ান তমে ম্যাদিয়ান এই জাতির নবী ছিলেন সোয়াইব আলহিসাম এই জাতির পাপ ছিল তারা মাপে কম দিত কী করতো আজকে যারা ব্যবসা করে মাপে কম দেন সতর্ক হয়ে যাবেন একটা জাতির উপর দুর্ভিক্ষ নেমে আসে তখন যখন ওই জাতি মাপে কম দেয় আমাদের সমাজে প্রচুর ব্যবসায়ী আছেন যারা মাপে কম দেন ভেজাল খাওয়ান একদিনের খাবার আর একদিন খাওয়ান মিথ্যা কসম করে পণ্য বিক্রি করেন এবং মানুষকে বিষ খাওয়াতেও দ্বিধাবোধ করেন না সামান্য কয়টা টাকার জন্য সামান্য কয়টা টাকার জন্য কয়দিন আগে দেখলেন না এই যে বিরিয়ানি একটা রেড করলাম দেখেন দেখেন নাই ওই যে দুই গ্লাস খাওয়াচ্ছে খান আপনারা খান ওরা খাবে না ওরা খাচ্ছে না এরকম ব্যবসায় সংখ্যা কি কম না বেশি সবখানেই প্রতারণা আমি এদিকে আসছি পরে ইনশাল্লাহ মানে শেষ জামানার সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে একটা হচ্ছে বিশ্বাসহীনতা প্রতারণা এই জামানায় আমানত উঠে যাবে কি উঠে যাবে আমানত উঠে যাবে আমানতদার ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না নবীজি বলছেন ফস্কার মতো মনে হবে ফস্কার মতো গায়ে ফসকা পড়লে যেমন দু একটা দাগ থেকে যায় এরকম আমানতদার ব্যক্তি রেয়ার খুঁজে পাওয়া যাবে মানুষ বলবে অমুক গ্রামে একটা আমানতদার ব্যক্তি আছে এত রেয়ার হয়ে যাবে সবখানে প্রতারণা ঢাকার মতো শহরে যারা আমরা থাকি মানুষের চোখে মুখে গেলে অবিশ্বাস খালি অবিশ্বাস কেউ কাউকে বিশ্বাস করতে পারে না কেউ যদি কেউ যদি একটা ভিক্ষুক যদি এসে গ্লাসের মধ্যে নক করে বলে যে আমাকে দুটো টাকা দেন আমি ভাত খাইনি তিন দিন বিশ্বাস করতে কষ্ট হয় যে সত্যি সত্যি নিচ্ছে না মিথ্যা মিথ্যা নিচ্ছে এত অবিশ্বাস এখন তারপরে ভিক্ষারও সিস্টেম বলে যে আমাকে একটা কম্বল কিনে দেন বড় বড় ফিগার চাচ্ছে বড় ফিগার আমাকে আমি শাড়ি কিনবো আমি লুঙ্গি কিনবো সবার কাছে এই কথা বলে বলে সে টাকা উঠাচ্ছে পরে গিয়ে দেখেন ওই টাকার একটা অংশ সে মার্শাল্লাহ নষ্ট করে ফেলছে আর একটা অংশ দিয়ে কী করছে জানেন শুনলে অবাক হয়ে যাবেন একটা কোলের বাচ্চাকে কোলের বাচ্চাকে নিয়ে ভিক্ষা করছে কোলের বাচ্চা কোলের বাচ্চাটা সে হায়ার করে আনছে একজনের কাছে ভাড়া নিয়ে আসছে সেটা তার বাচ্চা না অন্য কারো বাচ্চা ভাড়া নিয়ে আসছে এবং সেই বাচ্চাটাকে ঘুমের ওষুধ খাইয়ে দেয় কি খাইয়ে দেয় ঘুমের ওষুধ খাইয়ে দেয় ফিডারের সাথে অন্য কিছুর সাথে ঘুমের ওষুধ খাইয়ে দেয় বাচ্চা ঘুমায় আর বাচ্চাকে ফেলে রেখে সে বলে যে বাচ্চা অসুস্থ চিকিৎসার জন্য টাকা দেন চিকিৎসার জন্য টাকা দেন মানুষ টাকা দিয়ে যায় কেউ দেয় কেউ দেয় না দিয়ে যায় এই যে একটা টাকা হয় সারাদিন শেষে বাচ্চা ঘুমিয়ে আছে বাচ্চা ঘুমের ওষুধ খাওয়া তারপরে এই বাচ্চাটার ওসিলা যে টাকাগুলো সে আর্ন করলো হারাম পথে এর একটা অংশ সে এই বাচ্চা আসল পিতামাতাকে দেবে দিয়ে বাকি অংশ সে সিন্ডিকেট করে খেয়ে ফেলবে এটাও হয় ঢাকা শহরে তাহলে এই যুগে আপনি কাকে বিশ্বাস করবেন কিভাবে বিশ্বাস করবেন কিভাবে বিশ্বাস করবেন এটা অবিশ্বাসের যুগ চলছে জনগণ সরকারকে বিশ্বাস করতে পারে না সরকার জনগণকে বিশ্বাস করতে পারে না সমাজ নেতা জনগণকে বিশ্বাস করতে পারে না জনগণ সমাজ নেতাকে বিশ্বাস করতে পারে না একজন ইমাম সাহেবকে মুসল্লি বিশ্বাস করতে পারে না মুসল্লিকে ইমাম সাহেব বিশ্বাস করতে পারে কোনো কোনো ক্ষেত্রে একটা ওয়াজ মাহফিল হচ্ছে ওয়াজ মাহফিলের আয়োজক কমিটিকে বক্তা বিশ্বাস করতে পারে না বক্তাকে ওয়াজ মাহফিল কমিটি বিশ্বাস করতে পারে এমনও হয়েছে ওয়াজ করে চলে গেছি এমন হয়েছে যে ওই যে খাম খামের ভিতরে সব পাতি কিছুই নাই তো এরকমও যে হইতে পারে সেটা তো কল্পনা ছিল না আসেন হুজুর দেখা যাবে আসার পরে আর দেখার নাম নাই কোনো কোনো মাহফিল হয়েছে এমন মাহফিল নেমে গাড়ি তো পর মাহফিল কমিটির ফোন নাই বন্ধ কীভাবে বাসায় যাবো কোনো ফিকির নাই তো প্রত্যেকটা ক্ষেত্রে প্রতারণা প্রতিটা সেক্টরে উপর থেকে নিজ সব জায়গায় প্রতারণা এই যুগে আপনি আমার একটা মেয়েকে ভালোবাসতে যাচ্ছেন ভাবছেন যে সে আপনার বিশ্বাস রক্ষা করবে এখানেও প্রতারণা দাঁড়ান দাঁড়ান আমি কন্টেন্ট হারিয়ে ফেলবো আর ছেলেকে বাবা বিশ্বাস করতে পারছে না বাবাকে ছেলে বিশ্বাস করতে পারছে না দেখেন সন্তানের জন্যে সরি সম্পত্তির জন্যে ছেলে বাবাকে হত্যাও করেছে এই যুগে ঘটনা সম্পত্তির জন্যে ছেলে মাকে হত্যা করেছে আমি উত্তরবঙ্গের একটা ঘটনা জানি মাকে জবাই করে দিয়েছে সন্তান সম্পত্তির জন্য স্বামী স্ত্রীকে বিশ্বাস করতে পারে না স্ত্রীকে স্বামী বিশ্বাস করতে পারে না হ্যাঁ তো এই জামানার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই জামানা থেকে বিশ্বাস উঠে গেছে কেউ কাউকে বিশ্বাস করতে পারে না খেয়াল করে দেখবেন ইভেন বাজারে যাচ্ছেন বাজারে গেলে কেনাকাটা করছেন একটা অবিশ্বাস সবার চোখে মুখে না জানি ও আমাকে ঠকায় দেয় কিনা কেউ যদি ভালো মতো এসে এক কাপ চা অফার করে ভাই আসেন চা খাই এক বিশ্বাস করতে কষ্ট হবে না জানি চা এসে যাবে কি খাওয়া দেয় সব ক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে একই অবস্থা তো দেখেন ওই সমাজে ওই মাদিয়ান কমের মধ্যে এই অবিশ্বাস ছিল প্রতারণা ছিল আর মানুষকে তারা মাপে কম দিয়ে ঠকাতো যে শূন্য তো এখন চলছে এখন এখনো সে শূন্য কোরআন কেন নাজিল করছেন কেন এত ইতিহাস বলছেন কারণ শেষ জামানার এই উম্মতে মোহাম্মদী সাল্লাল্লাহু আলী হাসাল্লামের মধ্যে এই সমস্ত সমস্যাগুলো আবার নতুন করে দেখা দিবে এই কারণেই তো আল্লাহবাক আমাদের জানাচ্ছেন আগে এটা হয়েছে আগে এটা হয়েছে আগে এটা হয়েছে সতর্ক থাকো কেন কোরআনে বারবার মৌসা আর ফেরাউনের কথা আসছে একশো বার আছে নবী মৌসা আলহিসের কথা ফেরাউনের সাথে এতবার কেন যেখানে আমাদের নবীজির নাম মাত্র চারবার কেন এতবার কারণ শেষ জামানায় উম্মতে মুহাম্মাদের সময়ে মুসা এবং ফেরাউনের সময় যা যা হয়েছিল এগুলোর পুনরাবৃত্তি হবে আবার আল্লাহবাক সচেতন থাকতে বলছে এ যুগেও কি নতুন করে ফেরাউন না বের হয়ে আসে নাই ফেরাউন ফেরাউন এবং তার দলবল বানু ইসরা উপরে যা করেছিল এখন ইহুদিরা আশ্রাহ মুসলিমদের উপর তাই করছে না একই জিনিস ঘুরে ফিরে আসছে এই কারণে আল্লাহ পাক আমাদেরকে সতর্ক থাকতে বলছেন বারবার কোরআন এগুলো রিপিট করছেন ইতিহাস কেন ব্যাখ্যা করছেন আল্লাহ বলে আশ্রী সময়ের কসম সময়কে মূল্যায়ন করেন সময়ের পিছনের দিকে তাকিয়ে দেখেন সময় কত সময় চলে আসছে এই কমে মাদিয়ান মাপে কম দিত আমরা যারা ব্যবসা করি আল্লাহর আসতে মাপে কম দিবেন না একজন সৎ ব্যবসায়ী আমি দুটো হাদিস নাই আমি তাদেরকে ভালোবাসি ভালোবেসেই বলছি ব্যবসায়ীদেরকে আমি ভালোবাসি কারণ তার অন্তত সুদের মধ্যে যাচ্ছে না এখন ব্যবসা করে আপনি যদি হালাল ধরে রাখতে না পারেন তাহলে ব্যবসাটা বৃথা হচ্ছে আল্লাভাক বলছেন আহল্লাহুল ভাই আহরমা আল্লাহাক ব্যবসাকে হালাল করেছেন সুদকে হারাম করেছেন আপনি সুদ খাচ্ছেন না ব্যবসা করছেন আলহামদুলিল্লাহ কিন্তু যদি আপনি মাপে কম দেন মিথ্যা কসম করে পণ্য বিক্রি করেন সিন্ডিকেট করেন মাল ইচ্ছা করে মজুদ করে পরে দাম বাড়িয়ে দেন এই যে দুই নম্বরে যদি করেন আমার ওদের খেয়ানত করেন তাহলে আপনাদের এই পাপের কারণে পুরো জাতির উপর দুর্ভিক্ষ নেমে আসবে এটা হাদিস আর যদি আপনি সৎ ব্যবসায়ী হতে পারেন নবী সালাম বলেছেন নবীদের সাথে শহীদদের সাথে আপনার হাসর হবে ইনশাআল্লাহ একজন সৎ ব্যবসায়ী নবীগণ শহীদগণের সাথে ইনশাআল্লাহ তেয়ামতের মাঠে হাসর করবে ইনশাআ আমরা এটা চাই না আর এক শ্রেণীর মানুষকে আমি ভালোবাসি তারা হচ্ছেন পলিটিশিয়ান কেন ভালোবাসি কারণ তারা অ্যাটলিস্ট তারা অ্যাটলিস্ট কাপুরুষতার পরিচয় না দিয়ে নিজের কাঁধে দায়িত্ব নিয়ে সমাজ সংস্কার করার চেষ্টা করছেন আমাদের সমাজে দুই ধরনের মানুষ আছে এক যারা খালি সমালোচনা করতে পারে ভালো মন্দ কমেন্ট করতে পারে আর এক শ্রেণীর মানুষ চ্যালেঞ্জ গ্রহণ করতে পারে যে আমি চ্যালেঞ্জ নিয়ে এটাকে পরিবর্তন করব এই দুই শ্রেণীর মানুষ পাবেন আপনি এক কোনো কাজের না সারাদিন কমেন্ট করতে পারে এটা ভালো না এটা ভালো এটা খারাপ এটা সেই এটা করতে হবে এটা মানে এদেরকে আমি নাম দিয়েছি করতে হবে গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ মানে করতে হবে এটা করতে হবে ওইটা করতে হবে এটা করা উচিত ওইটা করা উচিত খুবই বুদ্ধিদীপ্ত মানুষেরা কিন্তু কাপুরুষ কারণ নিজেরা চ্যালেঞ্জ গ্রহণ করে এটা বিপদ ফেস করে সামনে যেতে পারে আলেমদের ভুল ধরছেন আপনি নিজে আলেম হচ্ছেন না কেন আলেমদের অনেকের ভুল ধরছে তো আপনি পড়াশোনা করে আলেম কেন হচ্ছেন না সমাজ সমাজ পরিচালনাকারীদের ভুল ধরছেন সমালোচনা করছেন তো আপনি সমাজ চালাচ্ছেন না কেন রিক্স দিচ্ছেন না কেন দাঁড়ান আসেন এখানে আপনি পলিটিশিয়ানদের সমালোচনা করছেন তাহলে আপনি পলিটিশিয়ান কেন হচ্ছেন না আপনি ইকোনমিক সেকশনের মানুষের সমালোচনা করছেন আপনি কেন দায়িত্ব নিচ্ছেন না কেন যোগ্যতা অর্জন করে ঝুঁকি নিয়ে চ্যালেঞ্জ গ্রহণ করে সমাজ পরিবর্তন করার রিস্ক নিচ্ছেন না কেন তাহলে দুই শ্রেণী মানুষ পাওয়া যায় কিছু মানুষ শুধু কথাই বলতে পারে আর কিছু মানুষ কাজ করে দেখায় তো অ্যাটলিস্ট তারা কাজ করে দেখানোর জন্যে বা মানুষের ভালো করার স্বার্থে তার একটা দায়িত্ব কাঁধে নিয়েছেন হয়তো দায়িত্বের যে ইসলামাইজেশন বা ইসলামিক দায়িত্ববোধ এটা তাদেরকে হয়তো বোঝানো যাচ্ছে না এটা সমস্যা কিন্তু যদি এই দায়িত্বটাকে ইসলামাইজ করে পালন করা যায় সমাজের কল্যাণ না কল্যাণ একজন দায়িত্বশীল ব্যক্তি তিনি যদি সুন্নার মানদণ্ডে বিচার ফয়সলা করা শুরু করেন সমাজে কি কল্যাণ হবে না হবে তাহলে আমাদের দায়িত্ব তার কাছে দাওয়াত পেশ করা যে কোরআন এবং সুন্নার মধ্যে এগুলো আছে এগুলো মানবতার কল্যাণে আল্লাহর আসতে আপনি এগুলো ইমপ্লিমেন্ট করেন ইনশাল্লাহ তালা সমাজের কল্যাণ এটা আমাদের দায়িত্ব শেষ বাকিটা তার উপরে তো এখন ভালোবেসেই বলি একটা হারিস আছে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল্লা আলমিন তার আরো ছায়া দিবেন শুনেছেন তো সাত শ্রেণীর মানুষকে তার নিজের আরো ছায়ায় ছায়া দিবেন মানে তারা জান্নাতে যাবে ইনশাল্লাহ এই সাত শ্রেণীর প্রথম শ্রেণী হচ্ছে ন্যায়পরায়ণ শাসক ন্যায়পরায়ণ শাসক যাদেরকে আল্লাহ পাক শাসন ক্ষমতা দিয়েছেন তারা যদি সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করে ইনশাআল্লাহ তারা আরোসের ছায়া ছায়া পাবে অতএব সব জায়গা থেকেই দিনের খেদমতে কাজ করার সুযোগ আছে কি নাই আল্লাহাকে আমাদের সবাইকে দিনের জন্য কাজ করার তৌফিক দান করুন যে যেখানে আছি সেখান থেকে কাজ করার তৌফিক দান করুন ভাইরা এভাবে ইতিহাস বলতে থাকলে রাত একটা বাজবে শর্ট করছে ইসা আলি যুগে আসেন ওখানে একই সুন্নত দেখবেন অল্প মানুষ ইসলাম কবুল করেছে আল্লাহাক তাদেরকে বাঁচিয়েছেন বেশিরভাগ করে নাই তাদেরকে আল্লাহাক ধ্বংস করে দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লু আলী আসসালামের যুগে আসেন আবু আবুজাহেলা বদবা সাহেবা এদেরকে আল্লাহ পাক কিন্তু ধ্বংস করে দিয়েছেন আর নবী সাল আলী সাল্লাম তার সাহাবিদেরকে আল্লাহ পাক সম্মানিত করেছেন বলে আশ্রি সময়ের কসম পাক দেখাচ্ছেন আমাদেরকে প্রত্যেক যুগে যুগেই খেয়াল করেন প্রত্যেক যুগে যুগে ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত যারাই আল্লাহ পাকের বিধানগুলো মেনে চলবে তার নবীর আদর্শ মেনে চলবে এবং আল্লাহর বিরুদ্ধাচরণ করবে না আল্লাহ পাক দুনিয়াতেও সফল করবেন পরকালো জান্নাত দিবেন ইনশাল্লাহ আর প্রত্যেক যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রসুলের বিরুদ্ধাচারণ করবে নবী রসুলের আনুগত্য করবে না আল্লাহর বিধান মানবে না দুনিয়াতেও ধ্বংস করবেন পরকাল আজাদ দিবেন এছাড়া এই সুন্নতের কোনো ব্যতিক্রম হবে না আল্লাপাক আমাদের সবাইকে এই কথাটা বোঝার তৌফিক দান করুন এবার এই সময় বা মহাকালের কসম পাক আরেকটা কারণে করেছেন যুবক ভাই আপনি বোঝেন এই সময় বা মহাকালের কসম পাক আরও একটা কারণে করেছেন সেটা হলো পাক আমাদের হায়াতকে মূল্যায়ন করতে বলছেন পাক আমাদেরকে আমাদের হায়াতকে মূল্যায়ন করতে বলছেন একটু চোখ বন্ধ করে রাত্রেবেলা চিন্তা করবেন মনে করেন আপনার হায়াত ষাট বছর কত বছর মনে করেন ফর এক্সাম্পল চোখ বন্ধ করবেন আজকে বাসায় গিয়ে ঘুমানোর সময় দোয়া দুরুত পরে চোখটা বন্ধ করে ভাববেন আপনার ভাই কথাটা বলে গেছে একটু ভাবি এই এই চোখ যদি ভাবতে পারেন আজকে বাসায় গিয়ে আজকে ওয়াজ আমার সফল ইনশাল্লাহ এই যে দুইশো কিলো আসছি আবার দুশো কিলো যাবো ইনশাল্লাহ সফল কী ভাববেন প্রিয় ভাই আমি কিন্তু আমিও কিন্তু তরুণ আমি কিন্তু বুড়া হয়ে যাই নাই বুড়া হয়ে গেছে এখনো আচ্ছা আপনিও তরুণ তরুণরা একটু ভাবি চোখ বন্ধ করে ভাববেন যে আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন আল্লাহর ইবাদত করার জন্য সুরা জারিয়াত ছাপ্পান্ন নম্বর আয়াত বাবা খালাকুল জিন্না ইনসা ইল্লা আলী আবুদুল এক দুই আল্লাহ পাক আপনাকে সৃষ্টি করেছিলেন যাতে করে আল্লাহর দিনটাকে আপনি আল্লাহর জমিনে প্রচার করেন প্রসার করেন প্রতিষ্ঠা লাভ করেন এই দুটো আপনার কাজ ছিল এখন আপনার বয়স হয়ে গেছে তিরিশ বা পঁচিশ ধরে নেন যে আপনার হায়াত ষাট বছর তার মানে আপনার জীবনে বাকি আছে এখন 30 বছর এই যে 30 বছর আপনি নষ্ট করেছেন বা চলে গেছে চোখ বন্ধ করে চিন্তা করবেন এই তিরিশ বছরে কত আক্ত নামাজ পড়েছেন কত কত রোজা রেখেছেন এই তিরিশ বছরে তিরিশটা আয়াত আপনি পড়েছেন কিনা না এই তিরিশ বছরে তিরিশটা সুর আপনি শিখেছেন কিনা না তিরিশ বছরে আপনি তিরিশটা ইসলামিক বই পড়েছেন কি না আপনি নবীর তিরিশটা হারিস পড়েছেন কি না তিরিশ দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কিনা তিরিশ দিন দিনের দাওয়াত দিয়েছেন কিনা তিরিশটা দিন দানসৎকা করেছেন কিনা আমি খুব বেসিক কথা বলছি আমি বলিনি আপনি তিরিশ দিন তিরিশটা যুদ্ধ করেছেন কিনা এই কথা বলিনি আমি বলছি একদম নামাজ পড়েছেন কিনা তিরিশটা রোজা ঠিক মতো রাখছেন কিনা আপনি কি তিরিশ বার মেয়েকে দেখে চোখ নামাতে পেরেছেন কিনা আপনি কি তিরিশটা সুর শিখেছেন কিনা তিরিশ বার তিরিশবার আপনি কি রসুল রাসুলের জীবনী পড়েছেন কিনা তার হারিস পড়েছেন কিনা আপনি কি নবী সাল আলী সালামের স্ত্রীদের নাম জানেন কিনা তার জীবনী জানেন কিনা কি জিনিস আপনি জানেন কিনা তিরিশটা মাসলা মাসাইল আপনি বোঝেন কিনা আপনি চিন্তা করবেন আজকে এই একটা চিন্তা আপনার জীবনটাকে বদলে ফেলবে ইনশাআল্লাহ